বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে একটা নির্বাচন আসন্ন, কিন্তু এবারের সবচেয়ে বড় প্রশ্ন হল, বর্তমান আমির কি তৃতীয়বারের মতো নির্বাচিত হয়ে একটা ইতিহাস গড়তে চলেছেন? চলুন, আজ আমরা এই ইন্টারেস্টিং রাজনৈতিক প্রক্রিয়াটা একটু ভেতর থেকে দেখি। প্রশ্নটা খুবই সোজাসাপটা, তাই না? জামায়াতের মতো একটা সংগঠনে কি একজন নেতার টানা তৃতীয় মেয়াদ সম্ভব? এই উত্তরটা খুঁজতেই আজকের এই আলোচনা। এই পুরো পরিস্থিতিটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের চারটা দিকে নজর দিতে হবে। প্রথমত, তৃতীয় মেয়াদের সম্ভাবনা কতটা জোরালো। দ্বিতীয়ত, নির্বাচন প্রক্রিয়াটা আসলে কেমন। তৃতীয়ত, এই যে আনুগত্যের কথা বলা হয়, এর পেছনের গল্পটা কি। আর সবশেষে, এবারের রাজনৈতিক পরিবেশটা কতটা নতুন। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পয়েন্টটা দিয়েই। ঠিক কী কারণে মনে হচ্ছে যে ডক্টর শফিকুর রহমানের তৃতীয় মেয়াদ প্রায় নিশ্চিত? দেখুন, সবচেয়ে বড় খবরটা হল নির্বাচন প্রক্রিয়া কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে। আর দলের ভেতরে বাইরে প্রায় সবাই ধরেই নিয়েছেন যে বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানই আবার নির্বাচিত হতে যাচ্ছেন। তবে ব্যাপারটা এমন না যে জামায়াতের ইতিহাসে তৃতীয় মেয়াদ এই প্রথমবার হচ্ছে। এর আগেও কিন্তু অধ্যাপক Golam Azam এবং মাওলানা Motiur Rahman Nizami র মতো নেতারা টানা তৃতীয় মেয়াদে দায়িত্ব পালন করেছেন। তার মানে একটা উদাহরণ কিন্তু আগে থেকেই আছে। কিন্তু কেন এই ধারাবাহিকতা? সূত্র থেকে পাওয়া এই কথাটা শুনলেই কারণটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। দলের মধ্যে একটা অলিখিত নিয়মের মতো হয়ে গেছে যে বর্তমান নেতা যদি প্রার্থী হন, তাহলে রুকন বা সদস্যরা সাধারণত অন্য কাউকে ভোট দেন না। এটা তাদের সাংগঠনিক সংস্কৃতিরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই যে নির্বাচন, এই প্রক্রিয়াটা আসলে চলে কিভাবে? চলুন দেখি এর ভেতরের কাঠামোটা কতটা গোপনীয় আর কতটা গোছানো। এই পুরো প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে আছেন রুকনরা। তারাই হলেন দলের সেই ফাউন্ডেশনাল সদস্য যাদের ভোটেই আমির নির্বাচিত হন। মানে চূড়ান্ত সিদ্ধান্তটা কিন্তু তাদের হাতেই। পুরো ব্যাপারটা কিন্তু মাসখানেক ধরে চলে এবং এর কয়েকটা পরিষ্কার ধাপ আছে। প্রথমে তিনজনের একটা প্যানেল বানানো হয়, এরপর সারা দেশের রুকুনরা গোপন ব্যালেটে ভোট দেন, সেই ব্যালেটগুলো সিল করে সোজা কেন্দ্রে পাঠানো হয় এবং সবশেষে একটা কেন্দ্রীয় মিটিংয়ে বিজয়ীর নাম ঘোষণা করা হয়। এবারে নির্বাচনের টাইমলাইনটাও কিন্তু বেশ ক্লিয়ার। অক্টোবর মাসে প্রক্রিয়াটা শুরু হয়েছে, নভেম্বর মাস জুড়ে ভোটগ্রহণ চলবে আর ডিসেম্বরেই ফাইনাল রেজাল্ট ঘোষণা করা হবে। যিনি আমির হবেন তিনি দু থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত দায়িত্বে থাকবেন। এই যে আমরা আনুগত্যের সংস্কৃতির কথা বলছি, এর উৎসটা কোথায়? এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে ডাক্তার শফিকুর রহমানের নিজের জীবন আর ক্যারিয়ারের মধ্যেই। চলুন সেই গল্পটাই একটু শুনি। তার রাজনৈতিক ক্যারিয়ারটা কিন্তু অনেক লম্বা। সেই ছাত্র রাজনীতি দিয়ে শুরু, তারপর ধাপে ধাপে দলের একেবারে শীর্ষ পদে উঠে আসা। কয়েক দশকের এই ডেডিকেশনই তাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে।
এখন একটা দারুণ গল্প শোনাই। এই সংখ্যাটা দেখুন, ছাব্বিশ দিন। ভাবছেন এটা কিসের সংখ্যা? এটা হলো তার সরকারি ডাক্তার হিসেবে চাকরির মোট সময়কাল। ভাবুন একবার, মাত্র ছাব্বিশ দিন সরকারি চাকরি করার পর তিনি দল থেকে একটা ফোন কল পান। তাকে বলা হয়েছিল সাংগঠনিক কাজে নিজেকে পুরোপুরি উৎসর্গ করতে। আর ওই একটা ফোন কলেই তার জীবনের মোড় একদম ঘুরে যায়। এই উক্তিটা শুনলেই তার সাংগঠনিক আনুগত্যের গভীরতাটা বোঝা যায়। তিনি পরিবারের সাথে কোনো রকম আলোচনা না করেই চাকরিটা ছেড়ে দেন, কারণ তিনি জানতেন সংগঠনই তার কাছে আসল প্রায়োরিটি। এই ধরনের ব্যক্তিগত ত্যাগই কিন্তু দলের মধ্যে তার প্রতি একটা বিরাট শ্রদ্ধা আর আনুগত্য তৈরি করেছে।
সংগ্রামী সিলেটবাসী, এতক্ষণ ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন। আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন, আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন। আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেটবাসীর কাছে যে আশ্বাস চেয়েছিলেন, আমরা কি আজ বলতে পারি শাহজালালের এই মাটির সৈনিকেরা ইসলামের জন্য গর্জে উঠবে এবং কোন অন্যায়ের কাছে মাথা নত করবে না? সংগ্রামী সিলেটবাসী, আমরা আমাদের নেতাকে এই আশ্বাস দিচ্ছি, এই ওয়াদা দিচ্ছি, ইসলামের গোলা জোয়ার বাংলাদেশের এই উত্তর পূর্ব প্রান্ত থেকে ইনশাল্লাহ শুরু হবে।
তো মানুষ হিসেবে Dr Shafiqur Rahman কেমন? তাকে অনেকেই চেনেন একজন নম্র, মানবিক আর দূরদর্শী নেতা হিসেবে। ইন্টারেস্টিং ব্যাপার হল, যারা তার মতের সঙ্গে একমত নন তারাও তার ব্যক্তিত্বকে সম্মান করেন। অনেকেই বলেন সংগঠনকে আরও মডার্ন আর ডাইনামিক করার পেছনে তার একটা বড় ভূমিকা আছে। এবার আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, এবারের নির্বাচনের পরিবেশটা কেমন? কেন এই নির্বাচনটা আগেরগুলোর চেয়ে একদমই আলাদা? এই তুলনামূলক চিত্রটা দেখলেই পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন, আগে যেখানে প্রতিকূল রাজনৈতিক পরিস্থিতিতে সবকিছু গোপনে করতে হতো, এখন সেখানে বেশ উৎসবমুখর আর অনুকূল পরিবেশে নির্বাচনটা হচ্ছে। মাঝে তার স্বাস্থ্য নিয়েও একটা চিন্তা ছিল, তাই না? তবে সূত্র নিশ্চিত করেছে যে অগস্টে বাইপাস সার্জারির পর তিনি এখন পুরোপুরি সুস্থ এবং দলের কার্যক্রমে খুব অ্যাক্টিভলি অংশ নিচ্ছেন, যা নেতৃত্বের ধারাবাহিকতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি বুঝলাম? যদি এক কথায় বলি, তাহলে মূল পয়েন্ট চারটে। এক, জামায়াতের নেতৃত্বে ধারাবাহিকতা একটা ঐতিহ্যের মতো। দুই, তাদের নির্বাচন প্রক্রিয়াটা খুবই গোছানো আর কাঠামোবদ্ধ। তিন, ব্যক্তিগত ত্যাগই এখানে নেতৃত্বের মূল চাবিকাঠি। আর চার, এবারের রাজনৈতিক পরিবেশটা আগের চেয়ে অনেক বেশি অনুকূল।
তো সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। যখন রাজনৈতিক পরিস্থিতি চারদিকে প্রতিনিয়ত বদলাচ্ছে, তখন একটা দলের ভেতরে এমন অটল আনুগত্যের ঐতিহ্য তার খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাকে কি আরও শক্তিশালী করে, নাকি কোথাও সীমাবদ্ধ করে ফেলে? এটা একটা গভীর প্রশ্ন, জানিয়ে ভাবার অনেক সুযোগ আছে।